Barasat Nabapalli সংলগ্ন চক্রবর্তী পাড়ার বাসিন্দা শিখা মণ্ডল বাড়িতে একাই থাকেন। রবিবার বিকেলে কাজ সেরে বাড়ি ফিরে দেখেন তার বাড়ির সদর দরজার তালাটি ভাঙা। সঙ্গে সঙ্গে বাড়িতে ঢুকে দেখেন তার বাড়িতে থাকা টিভি, ফ্রিজ, গ্যাস সিলিন্ডার উধাও হয়ে গিয়েছে। যদিও তিনি তখন বুঝতে পারেননি কে বা কারা এই কাজটি করেছে। সোমবার সকালে সামনের বাড়ির সিসিটিভি ফুটেজ দেখে শিখা দেবী দেখেন দুজন মহিলা তার বাড়ির সামনে থেকে একটি টোটো করে বাড়ির সমস্ত কিছু নিয়ে বেরিয়ে যাচ্ছে। গোটা বিষয়টি নিয়ে তিনি বারাসাত থানায় যোগাযোগ করলে তাকে বলা হয় কি কি জিনিস চুরি গিয়েছে, কখন চুরি হয়েছে বিস্তারিত লিখে একটি দরখাস্ত করতে। গোটা বিষয়টি নিয়ে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিখা মণ্ডল জানান,
ঘটেছে আমার বাড়িতে আমি যখন 4টের সময় যখন চলে যাই, কালকে 30 তারিখে আমি 4টের সময় বেরোয় যাই, যে আমি গ্যাস অফিস মুছে রান্না করে আমি বাড়ি এসে দেখি 7টার সময় দেখি আমার দরজা তালা ভাঙা, ডিরাম সব ফেলে দিয়েছে, লাথি মেরে ডিরাম ফেলে দিয়েছে। দিয়ে ঘরে ঢুকে তারপর দেখে ঘরে ঢুকেছি, আগে দেবুপালের বাড়ি, এইসব দৃশ্য দেখে দেবুপালের বাড়ি গেছি। তখন দেবুপাল বলে ভাইদাকে নিয়ে থানায় ডায়েরি করে, থানায় এফআইআর করে আসো। আমি বলছি, আমি ভাইদা কেন করতে যাবে একা, ভাইদা কেন করবে, বাড়িটা তো তোর, তুই দেখ। এই করে আমি বাড়ি চলে আসি। তারপরে বাড়ি এসে দেখি সব ভাঙাচোরা, তালা ভাঙা, আবার দেখি তালা টালা ভাঙা, দরজা ভাঙা। তারপরে বললাম যে তাহলে টিভিটা খুলতো, তখন ওই ক্যামেরাটা খুলতো একটু দেখি। তারপরে ক্যামেরা খুল,
না না, ঘর থেকে কি গেছে?
ঘরের থেকে টিভি নিয়েছে, ফ্রিজ নিয়েছে, সিলিন্ডার নিয়েছে।
কটা
আমার ঘরে চুরি করেছে
কটা সিলিন্ডার নিয়েছে?
একটা, দুটো সিলিন্ডার করেছে, একটা মেয়ে নিয়ে গেছে আর একটা আমার কাছে আছে। একটা কালকেই নিয়েছে, গ্যাস ভরেছে কালকে, কালকে 30 তারিখ গ্যাস ভরেছে কালকে।
জানতে পেরেছেন কারা নিয়েছে?
না, আমি ওটা জানতে পারলাম না, আমি তো জানি না কিছু।
কি শুনলেন পাড়ায় এসে?
পাড়ায় এসে শুনেছি যে মেয়ে যখন কাজ করতো নাকি কাজ করতো,
না না, কজন এসেছিল চুরি করতে সেটা জানতে পেরেছেন?
হ্যাঁ, দুটো মহিলা তো দেখালো মেয়ে আমাকে।
দুটো মেয়ে, আর কেউ এসেছিল সঙ্গে?
না, আর আরো টোটো গেল, টোটোর মধ্যে সব ছিল।
হ্যাঁ, কি বললো?
মেয়ে বলছে যে মা কিছু আমি দেখছি কি করা যায়।
আচ্ছা, থানায় গেছিলে?
থানায় আমি কালকে যেতে পারিনি, কালকে আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমি কালকে থানায় যেতে পারিনি। সবাই আমার পাড়ায় বলেছে, সবাই পাড়ায় বলেছে যে থানায় আগে ডায়েরি করো, থানায় ডায়েরি করো, তারপর থানায় ডায়েরি করো, তারপরে এদিকে যা করো করো। ডাকাতি চুরি করবে কেন?
গেছিলে কি?
না, আমি যাইনি, আজকে গেছি।
আজকে গেছে? কি বলেছে থানা?
হ্যাঁ, আজকে থানা বলেছে যে পাড়ার থেকে কোন জায়গা কি ক্লাব, সেই ক্লাবে কোন জায়গা থাকো সেই ক্লাব ভালোভাবে জেনে আমাকে দরখাস্ত লিখে দাও, আমি দেখছি।
কি পাড়াটার নাম?
এটা চক্রবর্তী পাড়া ক্লাব,
ঠিক আছে, তোমার নাম?
শিখা মণ্ডল। আমার একাই থাকি, আমার জামাই মেয়ে আছে, 4 মাস চলে গেছে ভাড়া।
তুমি এখানে একাই থাকো?